নমস্কার বন্ধুরা, সীমা ব্লগে চলে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো আজকে রাত্রে আমি রান্না করতেছি, বিরিয়ানি রান্না করব। যে হাফ কেজির উপরে ই আছে কক মুরগি, তিন পার মতো এই জায়গায়। আমার মেয়ে বলতেছে বিরিয়ানি খাবে, এই জন্য রাত্রে আজকে বিরিয়ানি রান্না করব। বিরিয়ানির হাঁড়িটা বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। এই যে রাঁধুনি বিরিয়ানি মশলা নিয়ে আসলাম। তো তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ আর তেজপাতা দিয়ে দিব। আর এই বিরিয়ানির প্যাকেটের মধ্যে তেজপাতা, এলাচ, দারচিনি সবই থাকে, তাও আমি অল্প একটু তেজপাতা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নেব। আর এদিক দিয়ে আমি হাফ কেজি পোলাও চাল, আমরা চারজন, হাফ কেজি পোলাও চালই নিলাম। দশ মিনিট ভিজিয়ে রাখছি, ধুয়ে ফেলেছি। আর এই যে কাঁচামরিচ, ছয়টা ছোটো ছোটো কাঁচামরিচ আমি ব্লেন্ড করে নিলাম, ছয়টা, ভালো মতো ফিনিশিং হয় নাই, অল্প। তো পেঁয়াজটা আমি ভেজে নিই, তারপরে পেঁয়াজটা লাল হয়ে গেছে ভাজা, এখন আমি কাঁচামরিচটা দিয়ে দিব। দিয়ে দিব আদা বাটা, পেঁয়াজ বাটা আমি দিব না, আমি এই জায়গায় পেঁয়াজটা কেটে দিয়েছি, আর পেঁয়াজ বাটা লাগবে না। দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর অল্প একটু দিব মরিচের গুঁড়া, বেশি না। ওইটার মধ্যে গোলমরিচের গুঁড়া আছে, যেহেতু আবার কাঁচামরিচ দিলাম। দিয়ে দিলাম রসুন বাটা, অল্প একটু জল দিলাম মশলাটা কষানোর জন্য। দিয়ে দিলাম লবণ। আমি এখন অল্প একটু লবণ দিব মাংসটা কষানোর জন্য, তারপর চাল দিয়ে বাকি যতটুকু লবণ লাগে ওইটুকু দিব। বিরিয়ানির মশলাটা দিব, অর্ধেকটা দিব, যে জায়গা এই জায়গাতে আধা কেজি চাল এর জন্য, আর বাকি অর্ধেকটা রেখে দিব।
এক প্যাকেট এক কেজি চালে বা দেড় কেজি চালে রান্না করা যায়। মাংসটা দিয়ে দিব। বন্ধুরা, মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি চালটা দিয়ে দিব। এখন আমি আরেকটু লবণ দিয়ে দিব। এখন ছোটো চামচ দিয়ে দুই চামচ দিলাম, আগে দিয়েছিলাম এক চামচ মাংসের জন্য। চালটা আমি ভালো করে ভেজে তারপরে জলটা দিব। চালটা ভালো করে ভেজে নিয়েছি, এখন আমি জল দিয়ে দিব। দুই পট চালে আমি চার পট জল এই যে নিয়ে নিয়েছি এখানে। তো মাংস আর চালের জলটা যখন উতরানি আসবে তখন আমি চুলাটা কমিয়ে দিব। এখন উতরানি আসুক, ঢেকে দেব। বিরিয়ানিটা উতরানি এসে পড়ছে, এখন আমি জালটা কমিয়ে ঢেকে বসিয়ে দিব কতক্ষণ, আস্তে আস্তে হবে। বিরিয়ানিটা উতরানি এসে পড়ছে, এখন চুলাটা কমিয়ে বসিয়ে রাখবো চুলায়, তারপর আবার ফিরে আসছি। বন্ধুরা, হয়ে গেল আমার বিরিয়ানি রান্না করা। এখন বাড়বো প্লেটে। বন্ধুরা, বড়ের জন্য বেড়ে নিলাম। তো আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।